আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি, সেটা হচ্ছে বহুল আলোচিত একটি বিষয়, আই লাভ মোহাম্মদ বলার কারণে বিভিন্ন জায়গাতে কিন্তু মানুষকে হেনস্থা করা হচ্ছে, মানুষকে জেলে ভরা হচ্ছে, সেই সম্পর্কে কিছু বলবো। বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে খবর হয়েছে যে ভারতের উত্তরপ্রদেশ সহ বিভিন্ন ক্ষেত্রে আই লাভ মোহাম্মদ slogan, poster বা ব্যানার পোস্টার বা ব্যানার প্রদর্শনকে কেন্দ্র করে বিরোধ বিরোধ শুরু হয়েছে, পুলিশি হস্তক্ষেপ ও প্রতিবাদ উত্তেজনা সৃষ্টি হয়েছে। কিছু ঘটনা বলছে, কানপুরের বারাওয়াফাত প্রক্রিয়াতে আই লাভ মোহাম্মদ ব্যানার লাগানোর কারণে বিতর্ক শুরু। পুলিশের বিবৃতি হলো, কিছু ক্ষেত্রে পোস্টার নতুন রীতি চালু করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে হয়েছে, যা সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত করতে পারে এমন আশঙ্কা থেকে তারা হস্তক্ষেপ করেছে। অনেক ঘটনাতেই শান্তি মিছিল ও প্রতিবাদ হয়েছে, কখনো কখনো উত্তেজনা ছড়িয়েছে ও পুলিশের লাঠিচার্জ বা গ্রেপ্তার হয়েছে। বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় নেতারা এই ঘটনার বিরুদ্ধে বা সমর্থনে মত প্রকাশ করেছেন। আমার বিশ্লেষণ ও মত নিচে এমন কিছু দিক যা আমি তুলে গুরুত্ব সহকারে ভাবি। এক নম্বর, ধর্মীয় অনুভূতির গুরুত্ব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মুসলমানদের জন্য আবেগ ও বিশ্বাসের একটি শুষ্ক বিষয় সূক্ষ্ম বিষয়। ইসলামিক শিক্ষার শিক্ষায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা একান্ত উচ্চ মর্যাদার বিষয়। তবে যে ভালোবাসা প্রকাশ করা হয় সেটি যেন আদৌ ও সৌন্য আদব ও সৌজন্যবোধ সম্পন্ন হয়, যাতে অন্য ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের অনুভূতিতে আঘাত না হয়, যাতে আইন শৃঙ্খলা বিঘ্নিত না হয়। দুই নম্বর, স্বাধীন অভিব্যক্তি বনাম আইন। একজন মুসলিম হিসেবে আই লাভ মোহাম্মদ বলা, পোস্টার লাগানো ইত্যাদি সাধারণভাবে ধর্মীয় অভিব্যক্তি। অধিকাংশ গণতান্ত্রিক সমাজে ধর্মীয় অভিব্যক্তি আয়ত্তাধীন একটি অধিকার। কিন্তু যে কোনো কার্যকলাপ, মিছিল, পোস্টার প্রদর্শন যদি কোনো আইন বা স্থানীয় নিয়ম ভঙ্গ করে অথবা শান্তি বিঘ্নিত করে, তাহলে আইন প্রয়োগকারী সংস্থাগুলো হস্তক্ষেপ করতে পারে। কথাটি হলো, একদিকে ধর্মীয় অনুভূতির অধিকার, অন্যদিকে সমাজ শান্তি ও আইন শৃঙ্খলার বাধ্যবাধকতা। রাজনৈতিক এবং সামাজিক উত্তেজনা, এ ধরনের বিষয় দ্রুত সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা তৈরি করে। বিভিন্ন গোষ্ঠী ও ও বিষয়কে নিয়ে অভিযোগ ও প্রতি স্বভাব থেকে বাহির হয়। কিছু মিডিয়া বা পক্ষেই বিষয়কে আরও বাড়িয়ে তুলতে পারে প্রচারণা, নতুন রূপান্তর, সাংঘাতিক প্রভাব ইত্যাদি রূপে। তাছাড়া যদি কোনো অংশ গঠিতভাবে উত্তেজনাকে উস্কে দেয়, তাহলে শান্তিপূর্ণভাবেই বিষয়টি মোকাবিলা করা কঠিন হয়ে পড়ে। ভাষা ও পন্থার গুরুত্ব। কোনো দাবি বা প্রতিবাদ করলে ভাষা ও পন্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি দাবি শান্তিপূর্ণ ও শালীন হোক, যদি অন্যদের ধর্মে ধর্ম অনুভূতির প্রতি সম্মান বজায় রাখে, আইন মেনে চলে, অনুভূতি নিয়ে মিছিল হয়, আইনগত সীমাবদ্ধতা মেনে চলে, তাহলে তা গ্রহণযোগ্য এবং প্রভাবশালী হতে পারে। কিন্তু যদি অশান্তি, ধ্বংসযজ্ঞ ও উত্তেজনা ছড়ায়, তখন মূল উদ্দেশ্য হারিয়ে যেতে পারে। যুগোপযোগী সতর্কতা। বর্তমান সময়ে সামাজিক মাধ্যম এবং দ্রুত তথ্য প্রসার যুগ তথ্য প্রসারণের যুগ। এরূপ খবর এরূপ খবর বা ভিডিও সহজেই ভাইরাল হয়ে যায়। ভয় রয়েছে যে যে কিছু ঘটনা ভাইপ করা হবে হাইপ করা হবে, কিছু অংশকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হবে, যাতে বিভিন্ন গোষ্ঠী উত্তেজিত হয়। সুতরাং সততা, যাতাই যাচাই, ধৈর্য ও শাসনতন্ত্র মেনে চলা বিশেষ জরুরি। সংক্ষিপ্ত মতবিন্যাস। আই লাভ মোহাম্মদ বলা বা ভাবা কোনো অপরাধ নয়, এটি মুসলমানদের অনুভূতির প্রকাশ। তবে প্রকাশ করার পন্থা, সময় ও স্থান বিবেচনা করতে হবে, যেন অন্যদের অনুভূতির আঘাত না হয় ও আইন শৃঙ্খলা বিঘ্নিত না হয়। উত্তেজনা ও সংঘাত শুরু হলে উদ্দেশ্যই নষ্ট হয়ে হতে পারে। তাই শান্তিপূর্ণ, সংবেদনশীল ও কূটনৈতিক পন্থা গ্রহণ করা বুদ্ধিমানের কাজ। বিশেষ করে নেতা, মুফতি, ভাষণদাতা ও সমাজসেবকদের সমাজসেবকরা, তাদের দায়িত্ব বেশি, যেন তারা উত্তেজনা ও শাসন ও শান্তি রক্ষা করে।